হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমে আমি একটি বাটিতে কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে আলুগুলো হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার আমি পরিমাণ মতো সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার আমি 2-3 চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটি লম্বা লম্বি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে এরকম একটি শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একটি বাটিতে সামান্য একটু পানি নিয়ে নিয়েছি আর এরকম একটি পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটিটা পানি থেকে চুবিয়ে তারপর চেপে নিচ্ছি। এখানে আর কোনো পানি নেই। এবার আমি সেই শেপ দেওয়া আলুর পুরটি দিয়ে দিচ্ছি। তারপর এরকম আরেকটি শেপ দিয়ে নিচ্ছি। এই আমার হয়ে গেল একটি নাস্তা তৈরি করা। এভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, খুবই অল্প সময়েই এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। এবার আমি এই পাউরুটিটির সাইড থেকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। তারপর আবার আরেকটি নাস্তা তৈরি করে নিচ্ছি। আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন সেজন্য আমি আরেকটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো যে কেউ তৈরি করে নিতে পারে। বাড়িতে গেস্ট আসলে খুবই অল্প সময়ে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলেই আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলোকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিব।
তবে চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখে দিচ্ছি, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর কালারটা চলে এসেছে, দেখতেই পারছেন। এবার আমি পরের ব্যাচও ভেজে নিচ্ছি। তো এই হলো আমার নাস্তাগুলো। এবার আমি পরিবেশন করে দেখিয়েছি। তো উপরটা মচমচে আর ভিতরে নরম রয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলো সস দিয়ে খেতে দারুণ লাগবে, বাসার সবাই পছন্দ করবে। আর এই নাস্তাগুলো তৈরি করতে তেমন কিছুই লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাগুলোকে তৈরি করে নেওয়া যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন, যদি ভিডিওটির কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।